যে টেকনাফ অঞ্চলে যাচ্ছে আমেরিকার সেনাবাহিনীর 10 জন কর্তা, তাদের টার্গেটটা কি?
হ্যাঁ, অবশ্যই। এবং তারা সেখানে এবং সেখানে দাঁড়িয়ে আমি এখানে ক্লিয়ার করি।
বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সেনাবাহিনীর একটা অংশ ডিপ্লয়েড করবে।
প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সে বিষয়েও আপনারা জানেন এবং আন্তর্জাতিক মহলে তার যে বিস্তৃতি, তার যে পরিচিতি, সেটি বিষয়ে কোনো সন্দেহ নাই এবং তিনি সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তি।
বাংলাদেশের সীমান্তে মিয়ানমারের রাখাইন রাজ্যের পরিস্থিতি উত্তপ্ত। এদিকে আর এক প্রতিবেশী দেশ ভারতের সাথেও সম্পর্ক ভালো নেই বাংলাদেশের। এমন পরিস্থিতিতে আমেরিকার প্যাসিফিক কমান্ডের ডেপুটি কমান্ডিং জেনারেল ঢাকা সফরে আসছেন। এখন প্রশ্ন,
করে সিদ্ধান্ত নিয়েছে যে জেনারেল ওয়াকারকে কনভিন্স করার জন্য ঢাকাস্থ মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের রিকোয়েস্ট করতে হবে। আপনারা ইতিমধ্যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ক্যান্টনমেন্টে সেনাপ্রধানের বৈঠকে কি সিদ্ধান্ত আসলো, গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
বিশ্বে যুক্তরাষ্ট্রের কতটি সামরিক ঘাঁটি আছে তা জানলে হতবাক হয়ে যাবেন। পুরো বিশ্বকেই নিজেদের সামরিক জালে আটকে রেখেছে সুপার পাওয়ার দেশটি। বিশ্বকে নিয়ন্ত্রণে রাখতে যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয় কত তা শুনলেও অনেকের চোখ কপালে উঠবে। পৃথিবীর ইতিহাসে অন্য কোনো দেশ বা সাম্রাজ্য বিশ্বজুড়ে এত সামরিক ঘাঁটি স্থাপন করেনি যতটি করেছে যুক্তরাষ্ট্র। বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির খোঁজ খবর জানাচ্ছেন আমাদের প্রতিবেদক Mahmud Sohel।
Political anthropology of American ইউনিভার্সিটির অধ্যাপক ডেভিড ভাইনের বেজ নেশন বইয়ে স্থান পেয়েছে মার্কিন সামরিক ঘাঁটির বিষয়টি। পৃথিবী জুড়ে মার্কিন ঘাঁটিগুলোর একটি তালিকা তুলে ধরেছেন তিনি। এর পাশাপাশি ওই ঘাঁটিগুলোর কারণে কী পরিমাণ অর্থনৈতিক, পরিবেশগত এবং মানুষের জীবন হানি ঘটছে সেটিরও হিসাব কষার চেষ্টা করেছেন এই অধ্যাপক। বেজ নেশন বইয়ের তথ্য অনুযায়ী পৃথিবীর অন্তত ৮০টি দেশে প্রায় ৭৫০টি আমেরিকান সেনাঘাঁটি রয়েছে। যদিও প্রকৃত সংখ্যা আরও অনেক বলেই ধারণা করেন বিশ্লেষকরা, কারণ মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন দেশটির সঠিক সামরিক তথ্য উপাত্ত কখনোই প্রকাশ করে না। এছাড়া বিশ্বের ১৫৯টি দেশে মার্কিন সেনার উপস্থিতি রয়েছে। মোতায়েন রয়েছে প্রায় ১,৭৩,০০০ সেনা। এসব সামরিক ঘাঁটি ও হাজার হাজার সেনা পরিচালনায় যুক্তরাষ্ট্র যে পরিমাণ অর্থ ব্যয় করে তা বিশ্বের শীর্ষ ১০ দেশের মোট ব্যয়ের চেয়েও বেশি। বিশ্বব্যাপী মার্কিন ঘাঁটির বেশিরভাগই স্থাপিত হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। ওই সময় সবাইকে হটিয়ে বিশ্ব মোড়ল বনে যায় আমেরিকা। যুদ্ধে জয়ী শক্তি হিসেবে জাপান ও জার্মানিতে শান্তিরক্ষীর দায়িত্ব পালন করে দেশটি। সেই সময় দেশ দুটিতে শতাধিক সামরিক ঘাঁটি স্থাপিত হয়।
এছাড়াও কোরীয় উপদ্বীপের যুদ্ধ ও স্নায়ুযুদ্ধের ফলে মার্কিন ঘাঁটি ব্যাপকভাবে প্রতিষ্ঠা পায় বিশ্বজুড়ে। গত শতকে কমিউনিজম বিস্তারের অজুহাত দেখিয়ে সারা বিশ্বে দ্রুত গতিতে সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করে আমেরিকা। তবে মার্কিন সামরিক ঘাঁটি বিস্তারের কাজ নাটকীয়ভাবে বাড়ে 2001 সাল থেকে 2015 সালের মধ্যে। নিজ ভূখণ্ড ছাড়া যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সংখ্যক ঘাঁটি রয়েছে তার অন্যতম প্রধান মিত্র দেশ জাপানে। সূর্যোদয়ের দেশ খ্যাত এই ভূখণ্ডে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে 120টি। তালিকায় এর পরেই রয়েছে ইউরোপের দেশ জার্মানি। সেখানে মোট 119টি মার্কিন ঘাঁটি রয়েছে। 73টি মার্কিন ঘাঁটি করে তৃতীয় স্থানে আছে এশিয়ায় যুক্তরাষ্ট্রের আরেক মিত্র দেশ দক্ষিণ কোরিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার 70 বছর পরও ইউরোপের বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের এখনও অনেক ঘাঁটি রয়েছে। এর মধ্যে ব্রিটেনে 25টি, ইটালিতে 44টি ও স্পেনে রয়েছে 4টি ঘাঁটি। রিসেপ তাইয়েপ এরদোয়ানের দেশ তুরস্কেও বেশ কয়েকটি মার্কিন ঘাঁটি রয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ঘাঁটি রয়েছে কুয়েত ও সৌদি আরবে। দেশ দুটিতে 10টি করে মার্কিন ঘাঁটি রয়েছে। তবে সবচেয়ে বড় ঘাঁটিটি রয়েছে কাতারের দোহায়। ওই ঘাঁটিতে সার্বক্ষণিক 11,000 মার্কিন সেনা অবস্থানের পাশাপাশি অসংখ্য ড্রোন ও প্রায় 100টি যুদ্ধবিমান রাখা হয়। এছাড়া আঞ্চলিক মানচিত্রের দিকে তাকালে ইরানের দুই পাশে মার্কিন বাহিনীর অন্তত 19টি ঘাঁটি একদম সহজেই চোখে পড়বে। এসব ঘাঁটির জন্য মার্কিনীদের প্রয়োজন পড়েছে 8,45,411টি ভবন এবং 3 কোটি একর ভূমি। সেই হিসেবে পেন্টাগন হচ্ছে বিশ্বের অন্যতম প্রধান ভূমি মালিক। বলার অপেক্ষা রাখে না, এসব সামরিক ঘাঁটির মাধ্যমে বিশ্বজুড়ে একচেটিয়া কর্তৃত্ব প্রতিষ্ঠা করাই মোড়ল আমেরিকার বড় লক্ষ্য।
একটু পিছিয়ে যাই, গত পরশুদিন 18ই মে আমাদের বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং আর্ম ফোর্সেস ডিভিশনের principal staff officer PSO lieutenant general Kamrul হাসানের মধ্যে একটা গোপন মিটিং হয়েছে এবং বিকেলের সেই মিটিংয়ে তারা দুজনই আলাপ করে সিদ্ধান্ত নিয়েছে যে জেনারেল ওয়াকারকে কনভিন্স করার জন্য ঢাকাস্থ মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের রিকোয়েস্ট করতে হবে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে জাতিসংঘকে পক্ষান্তরে আমেরিকাকে আমাদের টেকনাফে যে মানবিক করিডোরটি দেওয়ার কথা বলা হচ্ছে, সেই প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার অনুসারীরা একটা দৃঢ় অবস্থান নিয়েছেন। তারা বলছেন যে এই করিডোর দেওয়া যাবে যদি আমাদের এই বর্তমানে বাংলাদেশে যে প্রায় 15 লাখ রোহিঙ্গা শরণার্থী বসবাস করছেন, যদি তাদের ফিরিয়ে নেওয়া হয়, কারণ এই মুহূর্তে আরাকান রাজ্যে বা রাখাইন স্টেট যেটাকে বলা হচ্ছে, রাখাইন স্টেটে কিন্তু খুব বেশি রোহিঙ্গার অবশিষ্ট নেই। অধিকাংশ রোহিঙ্গারাই বাংলাদেশে চলে এসেছে, কারণ সেখানে যুদ্ধ অবস্থা বিরাজ করছে, রোহিঙ্গাদের উপর নানা রকমের আক্রমণ চলছে। শুধুমাত্র কয়েকশো রোহিঙ্গা রয়েছে যারা সেখানে বিভিন্ন রকমের অপরাধের সাথে জড়িত, লাইক বিশেষ করে মাদক পাচারের সাথে জড়িত। এছাড়া অধিকাংশ রোহিঙ্গারা চলে এসেছে। সুতরাং জেনারেল ওয়াকারদের ভাষ্য হলো যে করিডোর দেয়া হবে তখনই যখন রোহিঙ্গারা ফিরে যাচ্ছে, এটা এনশিওর করা হবে এবং এই করিডোর দিয়ে এই রোহিঙ্গাদের মেইনলি সব মানবিক সহায়তা দেওয়া হবে, এবং শুধু রোহিঙ্গা নয়, রাখাইন স্টেটে যারা আছে। তো এই প্রসঙ্গে স্পষ্ট দ্বিধাবিভক্তি দেখা দিয়েছে, কারণ রোহিঙ্গাদের ফেরাটা এনশিওর না করে এই করিডোর দেওয়াটা হবে এমনিতেই এটা ঝুঁকিপূর্ণ, আরো আত্মঘাতী। আর আপনারা জানেন যে আরাকান army এবং রোহিঙ্গাদের সম্পর্কটা দুই মেরু। আরাকান army এরা বৌদ্ধ ধর্ম অবলম্বী, আবার রোহিঙ্গারা হলো মুসলিম ইসলাম ধর্মের অনুসারী, এবং তাদের মধ্যে একদম বিরোধটা দীর্ঘকালের এবং তারা নিজেদের মধ্যেও লড়াই করছে। সো এই মুহূর্তে আপনি রোহিঙ্গাদের বাংলাদেশে রেখে আরাকান আর্মির জন্য করিডোর দেবেন, এইটা জেনারেল ওয়াকারের অনুসারীদের পক্ষে গ্রহণযোগ্য নয়। পাশাপাশি ডক্টর খলিল এবং এই রিসেন্টলি যে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, যার সাথে পাকিস্তান এবং আইএসআই এর সংযোগ রয়েছে বলে শোনা যায়, কামরুল হাসানরা চাচ্ছে যে এই করিডোরটা দেওয়া হোক, এই করিডোরের উপরে মিলিটারিদের দখল নেওয়া হোক। এখন যেমন সীমান্ত রক্ষার দায়িত্বে বিজিবি আছে, তখন এটাকে মিলিটারি অপারেশন জোন ঘোষণা করে এটাকে টোটাল মিলিটারিদের দায়িত্বে নিয়ে আসা হবে। এবং তারা কিন্তু রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের ব্যাপারে এরকম স্পষ্ট কোনো শর্ত দেয়নি। তো এই অবস্থায় গতকাল সকালে মার্কিন চার্জ the affairs ঢাকায় যিনি কর্মরত ট্রেসি অ্যান জ্যাকবসন, তার আরো দুজন সহকর্মীকে নিয়ে, তারা হলেন political and economic counsellor Eric Jilan এবং defence attache lieutenant colonel Michael Dimichi, এই তিনজন গতকাল ঢাকা ক্যান্টনমেন্টে জেনারেল ওয়াকারের সাথে মিটিং করেছেন ওয়াকারকে কনভিন্স করার জন্য এই করিডোরের ব্যাপারে। তো এই মিটিং এর কি আলোচনা হয়েছে তাদের মধ্যে এটা না জানলেও একদম মানে আমরা যেটা সূত্র মারফত জানতে পেরেছি যে জেনারেল ওয়াকার তার অবস্থান বদলাননি। জেনারেল ওয়াকার এখনো তাদের শর্তে অবিচল রয়েছেন এবং জেনারেল ওয়াকারকে সমর্থন প্রদান করছে নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান। আপনারা নিশ্চয়ই জানেন যে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান তিনজনই 13 লং কোর্সের বিএমএ তে। সো তারা তিনজনই বন্ধু এবং তাদের মধ্যে সম্পর্ক খুবই বন্ধুত্বপূর্ণ। সো তারা তিনজনই এই করিডোর প্রশ্নে একই অবস্থান নিচ্ছেন। তো এই অবস্থায় করিডোর নিয়ে এখনো সেই টানাটানি চলছে। খলিল ইউনূস গং যা চাচ্ছে যে আমেরিকার হাতে তুলে দেওয়া ইন the name of জাতিসংঘ হিউম্যান করিডোর, সেটা এই মুহূর্তে কিন্তু বেশ কিছুটা বাধার মুখে পড়েছে। এই অবস্থায় আপনারা বাই this time জেনে গেছেন যে কালকে ঢাকা ক্যান্টনমেন্টে রাতে প্রায় 40 জন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তা জেনারেল ওয়াকারের সাথে মিটিং করেছেন। এই মিটিংয়ে ব্রিগেডিয়ার জেনারেল থেকে শুরু করে লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং এখানে জেনারেল ওয়াকার সবাইকে জানিয়ে দিয়েছেন যে get ready for an election, সবাইকে আসন্ন নির্বাচন উপলক্ষে তৈরি থাকতে বলেছেন। আপনারা জানেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অনেক আগেই বলেছিলেন যে তিনি 18 মাসের মধ্যে নির্বাচন চান। সেই হিসেবে এই জানুয়ারি বা ডিসেম্বর, এবছরের ডিসেম্বরের মধ্যেই ম্যাক্সিমাম জানুয়ারি আগামী বছরের মধ্যে একটি ইলেকশন হওয়ার কথা। এবং জেনারেল ওয়াকার কিন্তু তার এই প্রতিশ্রুতির জায়গা থেকে এখনো সরে আসেননি। পক্ষান্তরে আমরা দেখছি ডক্টর ইউনূস এবং তার যে সাঙ্গপাঙ্গরা রয়েছে, এই যে বাচাল প্রেস সচিব ডাস্টবিন শফিক, তারপরে আরো যেসব ছাত্র সমন্বয়ক টোকাই নেতা টেতা রয়েছে, তারা কিন্তু পারলে 4 বছর 5 বছর ক্ষমতায় থাকার আওয়াজ দিয়েই যাচ্ছেন। কিন্তু জেনারেল ওয়াকার তার এই জায়গাটায় খুব রিজিড রয়েছেন এবং তিনি বলছেন আমি সৈনিক এবং আমি মুসলমান, আমি জাতির কাছে ওয়াদাবদ্ধ যে আমি নির্বাচন করব। তো গতকাল বেসিক্যালি এই রাতে যে 40 জন সেনা কর্মকর্তা তার বাসভবনে গিয়েছিলেন, তাদের তিনি এই মেসেজটাই দিয়েছেন এবং সবাইকে তিনি তৈরি হতে বলেছেন। সেখানে এক কর্মকর্তা জেনারেল ওয়াকারকে জিজ্ঞেস করেন যে আসন্ন যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেখানে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারবে কিনা, কারণ আওয়ামী লীগকে সম্প্রতি ডক্টর ইউনূস অবৈধভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে। জেনারেল ওয়াকার খুব স্পষ্ট জানিয়ে দেন যে তিনি একটি ইনক্লুসিভ এবং ফেয়ার ইলেকশনের জন্য পক্ষে এবং এটির জন্য তিনি কাজ করছেন। তার অর্থ দাঁড়ায় যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং আগামী নির্বাচনটা যাতে সুষ্ঠু নিরপেক্ষ হয় সেই জন্য বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে। ঠিক এই সময় এই বৈঠক ঘিরেই অনেক আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছেন, অনেকেই মনে করেছেন যে কি না কি হয়, কিন্তু জেনারেল ওয়াকার কি আসলে একটি সামরিক শাসন জারি করার মতো অবস্থানে আছেন কিনা। আবার যতগুলো সূত্র আছে, আমি আমার সূত্রগুলো somehow very close to General Waker. আমি যতদূর জানি যে সরাসরি সামরিক শাসন জারি করার পক্ষে জেনারেল ওয়াকার না। তিনি মাঝে মধ্যে বলেও থাকেন যে আমি তো সেনা প্রধান, আমি সরকার প্রধান নই, এবং তিনি যে ক্ষমতা দখল করবেন না এটা কিন্তু তিনি রিপিটেডলি তার কাছের মানুষদের জানিয়েছেন। কিন্তু তিনি এটাও ফিল করেন যে বর্তমানে যেভাবে bangladesh চলছে সেভাবে চলা যায় না এবং মানুষজনের সেনাবাহিনীর কাছে একটা প্রত্যাশা আছে, সেনা প্রধানের কাছে একটা প্রত্যাশা আছে। তিনি এই বিষয়গুলো জানেন, এই বিষয়ে সম্যক অবগত আছেন এবং তিনি চাইছেন যে আইনি পথে জনগণের এই প্রত্যাশাটা পূরণ করতে, এবং সেই আইনি পথগুলোই এক্সপ্লোর করা হচ্ছে। রূপান্তরের সত্যের সাথে থাকুন। জেনারেল ওয়াকার কি করতে চাইছেন সেটা নিয়ে আমি খুব কথা বলবো, হয়তো আজ রাতেই কথা বলবো, নইলে কালকে। আর এদিকে আপনারা জানেন যে আগামীকাল মানে আজকে, গতকাল ঘোষণা করা হয়েছিল যে আজকে সকাল 9:30টায় ঢাকা ক্যান্টনমেন্টে একটি দরবার আহ্বান করেছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। এটি ঢাকায় উপস্থিত এবং ঢাকার আশেপাশে যারা আসতে পারবেন 9:30টার মধ্যে সবাইকে উপস্থিত থাকার অনুরোধ করা হয়েছিল। এই সেনা দরবারটা নিয়েও কিন্তু অনেক আলোচনা হয়েছিল যে গত 2রা আগস্ট যে একটা দরবার হয়েছিল এবং সেই দরবারটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। 5ই অগস্টের সরকার পরিবর্তনের আগে সেই দরবারে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছিল। অনেকেই মনে করেছিলেন যে আজকে সকালে আহুত সেই দরবারটিও সেরকম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কোনো দরবার হতে যাচ্ছে এবং হয়তো জেনারেল ওয়াকার কোনো সেনাবাহিনীকে কোনো মেসেজ দিবেন এবং bangladesh এর কোনো পরিবর্তনের কথা হয়তো বলবেন। কিন্তু শেষ খবর পাওয়া পর্যন্ত জেনেছি যে আজকের সকালের দরবারটি স্থগিত ঘোষণা করা হয়েছে। এই স্থগিত ঘোষণা কেন করা হয়েছে এটা নিয়েও অনেক আলোচনা চলছে। আমি যতদূর জেনেছি যে কালকে শেষ সময় এই দরবারের ঘোষণা দেওয়া হয়েছিল, যার ফলে অনেকেই এই দরবারে আসার ব্যাপারে তৈরি ছিলেন না বা আসতে পারবে না। এই কারণে দরবারটি আজকের জন্য স্থগিত করা হয়েছে এবং আমি যদি সঠিক জেনে থাকি দরবারটি আগামীকাল অনুষ্ঠিত হবে এবং এই দরবারে সবাইকে কমবাট পোশাক পরে আসতে বলা হচ্ছে। কমবাট পোশাক হলো তারা দায়িত্বকালীন যে জলপাই রঙের পোশাকটি পরে, মানে চকরা বকরা জলপাই রঙের পোশাকটি পরে থাকে। আরেকটা তাদের আছে সেরিমোনিয়াল উৎসবে বা বিভিন্ন প্রোগ্রামে পরেন, যেটা এক রঙের সবুজ পোশাক। তো কমবাট পোশাকে আসতে বলেছেন এবং ঢাকা এবং আশেপাশের সব অফিসার এবং সৈনিকদের এই দরবারে যোগ দেওয়ার কথা। সুতরাং দরবারটি বাতিল হয়েছে প্রস্তুতির সময় পর্যাপ্ত না পাওয়ায়, এটি সম্ভবত আগামীকাল হবে। কিন্তু অন্যান্য বিষয়গুলো নিয়ে সেনা সদরের নানান তৎপরতা চলছে এবং জেনারেল ওয়াকার সম্যক অবহিত আছেন বাংলার মানুষ তার কাছে কি চায় এবং তিনি চেষ্টা করছেন বাংলার মানুষের প্রত্যাশা আইনি পথে পূরণ করবার জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ তথ্য জানলেন, এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।